প্রত্যেক মুসলমানকে, বিশেষত তরিকতের পথিক বা মুরিদকে কিভাবে দিনরাত কাটাতে হবে এখানে তাই আলোচনা করা হবে। ১ নম্বর, প্রয়োজন মতো দিনই ইলম হাসিল করা, কিতাব পড়েই হোক বা আলেমদের জিজ্ঞেস করেই হোক। ২, সকল গোনাহ থেকে দূরে থাকা। ৩, যদি কোনো গোনাহ হয়ে যায় সঙ্গে সঙ্গে তওবা করা। ৪, সকলের হক আদায় করতে থাকা, হাত কিংবা মুখের দ্বারা কাউকে কষ্ট না দেওয়া, কারুর নিন্দা না করা। ৫, সুনাম ও অর্থের লোভ না রাখা, খুব ভালো খাবার ও ভালো পরবার খেয়ালে মেতে না থাকা। ৬, যদি কেউ কোনো ভুল ত্রুটি ধরে দেয় সহজেই তা স্বীকার করে নেওয়া এবং তওবা করা। ৭, খুব প্রয়োজন না হলে সফর না করা, সফরে অনেক ক্ষতি হয়, নেক আমল কামাই হয়ে যায়, ওজিফার ক্ষতি হয়, সময় মতো সব কাজ হয় না। ৮, বেশি কথা না বলা এবং বেশি না হাসা। ৯, কারোর সঙ্গে ঝগড়া তর্ক বিতর্ক না করা। ১০, সর্বদা শরীয়তের খেয়াল রাখা। ১১, ইবাদতে আলস্য না করা। ১২, অধিকাংশ সময় একাকী থাকা। ১৩, লোকের সঙ্গে মেলামেশার সময় সকলের চেয়ে নম্র হয়ে তবে হীন না হওয়া, সকলের খেদমত করা, বাহাদুরি না দেখানো। ১৪, ধনী লোকের সঙ্গে খুব কম মেলামেশা করা, তবে ধনী লোক যদি আল্লাহওয়ালা হন তাতে কোনো ক্ষতি নেই। ১৫, যেসব লোকের আকিদা ও আমল খারাপ তাদের সংসর্গ থেকে দূরে থাকা। ১৬, অপরের দোষ অন্বেষণ না করা, কারোর সম্বন্ধে কুধারণা পোষণ না করা, নিজের দোষ দেখা এবং তার সংশোধন করা। ১৭, উত্তম সময় অর্থাৎ মকরু সময় নয়, নিয়মিতভাবে আন্তরিকতা ও একাগ্রচিত্ততার সহিত নামাজ পড়তে থাকা। ১৮, দিল অথবা জবানে সব সময় আল্লাহকে স্মরণ করা, কোনো সময় গাফেল না থাকা। ১৯, যদি আল্লাহর নাম নিতে মজা পাওয়া যায় বা মন খুশি হয় তাহলে আল্লাহর শকর গুজারি করা। আর ২০, কোমল ভাষায় বা কোমল সুরে কথা বলা। ২১, প্রত্যেক কাজের সময় নির্দিষ্ট করা এবং সময় মতো বা নিয়মিতভাবে তা আদায় করা। ২২, যে কোনো দুঃখ, অশান্তি বা ক্ষতি আসে তা আল্লাহ পাকের তরফ থেকে জানা এবং অস্থির না হওয়া এবং এই কথা মনে করা যে এতে সওয়াব পাওয়া যাবে। ২৩, সদা সর্বদা মনের মধ্যে সাংসারিক হিসাব নিকাশ, সংসারের কাজকর্মের খেয়ালই না রাখা, বরং আল্লাহকে খেয়ালে রাখা। ২৪, যত দূর সম্ভব লোকের উপকার করা, উপকার দুনিয়াবি হোক চাই দিনই হোক।
25, আহার পান ততটুকু কম না করা যাতে শরীর দুর্বল ও অসুস্থ হয়ে পড়ে, এবং ততটুকু বেশিও না হয় যাতে ইবাদতে আলস্য আসে। 26, আল্লাহ তাআলা ব্যতীত অন্য লোকের থেকে কোনো কিছুর আশা না করা, অন্য কারোর দিকে খেয়াল ধাবিত না করা যে অমুকের দ্বারা আমার এই উপকার হোক। 27, আল্লাহ তাআলার অনুসন্ধানে অস্থির থাকা। 28, নিয়ামত বা আল্লাহর দান অল্প হোক বেশি হোক শকর করা এবং দারিদ্র ও অভাবে বিষণ্ণ না হওয়া। 29, অধীনস্থ লোকেদের ভুল ত্রুটি ক্ষমা করা। 30, কারুর দোষ যদি প্রকাশ হয়ে যায় তা গোপন করে দেওয়া, তবে যদি কেউ কারুর ক্ষতি করতে চায় তা গোপনে তাকে জানিয়ে দেওয়া দরকার। 31, মেহমান, মুসাফির, দরিদ্র ব্যক্তি, আলেম, দরবেশ লোকের সাধ্যমতো খেদমত করা। 32, সৎ সঙ্গে থাকা। 33, সব সময় আল্লাহ পাককে ভয় করা যে গোনাহ করলে তিনি নারাজ হবেন। 34, মউতকে স্মরণে রাখা। 35, কোনো এক সময় বসে নিজের সারা দিনের কাজের সম্বন্ধে চিন্তা করা, নেক কাজের জন্য শকর করা, বদ কাজের জন্য তওবা করা। 36, মিথ্যা কথা কখনো না বলা। 37, শরীয়তের খেলাফ যে মাহফিল বা মজলিস হবে তাতে যোগদান না করা। 38, লজ্জা ও সহিষ্ণুতার সহিত থাকা। 39, এই সব সৎ গুণরাজি আমার মধ্যে রয়েছে এইরূপ ভেবে গর্বিত না হওয়া। 40, নেক পথে অটল অবিচল থাকার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করা কর্তব্য।